চপ তৈরি করলাম, ঠিকভাবে বাড়িতে তৈরি করবেন, সবাই খেতে পছন্দ করবে ছোটো থেকে বড়। আর এরকম যদি ঢেঁকি শাকের চপ থাকে তাহলে ধনের চপকে খেতে ভুলে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঢেঁকি শাকের চপ। তো আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। তাহলে চলুন যা যাক এবার রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি। এখন বেসনটাকে ভালো করে পাতলা করে মেখে নেব। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব বেসন, দিয়ে দিব অল্প কালো জিরে, তারপরে দিয়ে দিব মিঠা সোডা মানে খাওয়ার সোডা, তারপরে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, শেষে হলুদ গুঁড়ো। একটু শুকনো অবস্থায় মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিব জল। এবার ভালো করে মেখে নেব। বেসন ভালো করে মেখে নিয়েছি। এবার 10 মিনিট চাপা দিয়ে সাইডে রেখে দেব। ঢেঁকি শাক ধুয়ে তৈরি করে নিয়েছি ভাজানোর জন্য। ওদিকে আমি উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিব সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল দিয়ে ভেজে নিতে পারবেন। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। ওদিকে তেল ভালো করে গরম হয়ে গেছে, 10 মিনিট সাইডে চাপা দিয়ে রেখেছিলাম, এবার চাপা তুলে নেব। এই যে দেখো বেসন ভালো করে সেট হয়ে গেছে। এবার ঢেঁকি শাকগুলোকে চুবিয়ে দিয়ে দিব তেলের মধ্যে, ভালো করে চুবিয়ে নেব। এই যে দেখুন হয়ে গেছে। এবার ভালো করে ভেজে নেব। এ পাশটা ভালো করে ভেজে নিয়েছি, এবার উল্টে দেব। এ পাশটাও ভালো করে ভেজে নেব।
চপগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে দেখুন, দেখে মনে হচ্ছে না যে ঢেঁকি শাকের তৈরি হয়েছে, একদম পুরোপুরি ধনে পাতার মনে হচ্ছে। অসাধারণ একটা কালার এসেছে। তো এবার রেখে দেব। এগুলোকে দিয়ে সেমভাবে ভেজে নেব।
লাগবে তোমার দেখ আইডা আইডা আঙুলটা মুচি খাবো খা মজা করে মজা করে তাদের জানি বা মুচি করে খাবো খাবো।
এগুলোরও এই পাশটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। এ পাশটাও ভালো করে ভেজে নেব। এগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি, এবার এক এক করে তুলে নেব। সবগুলোকে ভেজে তুলে নিয়েছি, দেখে মনেই হচ্ছে না যে ঢেঁকি শাকের তৈরি হয়েছে। তো এইভাবে যদি একবার বানিয়ে খাবেন তো বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। দেখুন তো কত সুন্দর লাগছে, একদম খেতে অসাধারণ। আপনারা তো দেখলেন আমি কিভাবে ঢেঁকি শাকের চপ তৈরি করলাম, ঠিকভাবে বাড়িতে তৈরি করবেন, সবাই খেতে পছন্দ করবে ছোট থেকে বড়। আর এরকম যদি ঢেঁকি শাকের চপ থাকে তাহলে ধনের চপকে খেতে ভুলে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।